ভাইরা আমার বাবা দাও মদিনার সমস্ত লোকেরাও ওই তাম্বর বাহির থেকে বাবা ফাঁকা জায়গা তারা বসে গেল ওই গভীর রাত্রি বেলায় বয়স্ক লোকেরাও যুবক ছেলেদেরকে ডাক দেবো ওগো যুবকেরাও এক নাই দুই নাই মাত্র তোমরা এতগুলো যুবকের মধ্যে দশটা যুবক তোমরা দাঁড়িয়ে যাও যুবক বাপ তুলে তারা দাঁড়িয়ে গেল বয়স্ক বড় নেতা তার নাম হচ্ছে আবুল হেখাও ওই ভদ্র লোকটাও আমাদেরকে বলে গিয়েছে ওই তাম্বর ভেতরে না কেউ পাগল ভরা আছে মনে হাও যুবকরা বললো চাচা আমাদেরই কত কি কথা বলেছে সাতাতে বললো বাবা শুনে নাও আজ গভীর রাত্রি বেলায় তোমরা দশটা যুবক ছেলে এমন ভাবে পা তুলে তুলে যাবাও ওই সূর্য ওঠার আগে রাত্রি বেলায় অন্ধকারে শুনে না আও ওই পাগলটার তাম্বুর চারিদিকে চলে যাও ওরে যুবকের ওই পাগলটাকে দেখে এসব প্রকৃতি দুনিয়ার পাগল খেলাও যদি ওই পাগল যুবক ছেলেটা ওই লোকটা যদি পাগল হয় শুনে নাও আমরা সকালবেলায় পাগল পাগলকে আসতে দেব না ওরে আমার যুবকে দাও 10 জনাই তোমরা রেডি হয়ে যাও দশটা যুবক বাদ যাওয়ার জন্য রেডি হয়ে গেল সঙ্গে সঙ্গে মুড়লে রাখ ওই বয়স্ক লোকে ডাক দিয়ে বলো যুবকে দাও ওই মক্কার বড় নেতা আবুল হিকাম বলেছে ওই পাগলটার তাম্বর ভিতরে নাকি পাথর ভরা আছে ওরে আমার যুবকে দাও Amen. Oh, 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 oh. যদি তোমাদের পায়ের আওয়াজ খানা পাগলের কানে যদি চলে যায় ও যদি জানতে পারে তোমরা আড়ালে দাঁড়িয়ে আছো তাকে দেখতে গিয়েছ তার কথা যদি না শোনো হয়তো তার পাথর দিয়ে তোমাদেরকে আঘাত করবে ওরে আমার যুবকেরাও দশটা যুবক তোমরা দুটো হাতে করে তোমরা দুজনা নাই দশ তোমরা কুড়িটা পাথর নিয়ে নাও এক একটা হাতে একটা করে পাথর নাও দশ কোনো কুড়িটা পাথর দুজন যায় না দশটা যুবক নিয়ে যাও এই যুবক যদি তোমাদেরকে জানতে পারে পাথর দিয়ে যদি আঘাত করে রে বাবা তোমরা পাগলকে কুড়িটা পাথর দিয়ে দশটা যুবকে শুনে নাও তাকে মারতে মারতে শুধু মক্কা ছাড়া নাই একইবারে দুনিয়া ছাড়া করে দেবাও এক কথায় তাকে মেরে ফেলবাও যুবকেরা বলো চাচা চিন্তা করবেন নাও দশটা যুবক বাপজি তারা চলে গেল এমন ভাবে পা টিপি টিপে বাপ যা হাঁটতে শুরু করলাম যেন ওই মক্কার পাগলটা যেন জানতে যেন না পারে সারা পৃথিবীর দল যেন আমার কনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বাব যে সারা রাত সেদিন ঘুমাই নাই নবী আমার তাম্বর ভেতর বাবা তার তিল সহকারে বাবা কোরআন তেল করেছিলেন আল্লাহর নবী বেশ কিছু কম ধরে কোরআন তেল করে আল্লাহর দিকে তাকে ডাক দিয়ে আল্লাহকে বলেন আল্লাহ আমি মনে হয় তোমার আর দিনকে বেশি দিন টিকে রাখতে পারবো না যেইভাবে আবু সেহেল উঠে পড়ে আমার বিরোধিতা শুরু করে দিয়েছে রে মালিক আল্লাহ রাব্বুল আলমিনের নবী আমার আল্লাহর কাছে বাপজি ডেকে ডেকে আল্লাহকে ডেকে ডেকে কাঁদের এদিকে মক্কার লোকেরা নাই মদিনার দশটা যুবক বাবজি তারা চলে গিয়েছে আল্লাহ রসুলের বাবজি তাম্বুর চারিদিকে বাবজি তারা দাঁড়িয়ে আমার বিশ্ব নবীজির চেহারার দিকে বাবজি একবার নজর পড়ে গিয়েছে ওই যুবকের নাম আল্লাহ রসুলের বাবজি চেহারার দিকে তাকানোর পর যুবকেরা বাবা নবীর চেহারা দেখে বাবজি তারা আশ্চর্য হয়ে গিয়েছে যুবকেদের দুই হাতে বাবজি দুটো করে পাথর বাবজি ধরে আছে যুবকেরা তারা সব সবাই মিলে বাপ লক্ষ্য করে ভাই ওরে মদিনার যুবকেরা আবু সেহের লোকটা বলেছিল ওই মক্কার বড় নেতা বলেছিল এই লোকটা নাকি তাম্বুর ভিতরে পাগল ভরা আছে ওরে আমার বন্ধুরাও একবার তাকে দেখ এত সুন্দর চেহারা বানো মানুষ পৃথিবীতে আমরা আজকে প্রথম দেখলাম বলুন সুবাহান আল্লাহ আল্লাহ রসুলের বাপ যে চেহারা দেখে তারা আশ্চর্য হয়ে গিয়েছে

আঙুলগুলো কেটে ফেলেছিল টেরে পেয়েছিল না আমার মা আয়সা সিদ্দিকা রদি আল্লাহ আনাহা বলেন আমার ইউ স্বপ্নবীর জায়গায় ইউ স্বপ্নবী না হয়ে যদি আমার পয়গম্বার রসুল জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ঘোতাল আলাইহি সাল্লাম যদি দাঁড়িয়ে থাকতেন আর ওই মদিনার নাই ওই মিশরের যুবত নারীরা তারা ফল চাকু হাতে করে নিয়ে তারা কাটতে কাটতে বাবা হজরত বাদশা বলেন ওই মিশর নারীরা তারা আঙ্গুল কাটতে কাটতে হাতকে কে কাটতে কাটতে বাবা তারা নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলত তবু তারা টের পেত না বলুন সুবহানাল্লাহ এত সুন্দর চেহারা আল্লাহর নবীর বিবি আয়েশা আরো বলেন আল্লাহর নবীর দাঁত এত সুন্দর ছিল আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবি আয়েশা বলেন আমার রাত্রিবেলায় যেদিন আমার আমার ঘরে নবীজির থাকার পানি পড়ে গেল আল্লাহর নবী বলেন আয় আমি তোমার ঘরে এসেছে আয় সব বলেন হজুর বিছনা সুন্দর করে করা আছে আল্লাহর নবী বলেন আয় আমার এই পাঞ্জাবির পকেটা ছেঁড়ে গেছে একটু সেলাই করে দাও আমার আয়সা বলেন আমি ছুজ ঢাকা নিয়ে আসলাম যাই তুম তেল দিয়ে আমার ঘরে বাতি জ্বালানো ছিল আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ আমি একটু আরাম করার জন্য সে পড়লাম আল্লাহর নবীর বিবে আয় শা বলেন বিশ্ব আমারও সেয়ে পড়লেন ঘরটা এত ছোট ছিল হযরত তা এসা বলেন আমি ছুঁড় দিয়ে আমি সেলাই শুরু করে দিলাম ঢাকা নিয়ে পাঞ্জাবের পকেটটা সেলাই করতে করতে হঠাৎ করে আমার হাত থেকে চুষ্টা পড়ে গেল ঢাকা থেকে চুষ্টা ঘুরে চলে গেল আর ওই সময় বাহির থেকে দমকা বাতাস এসে হাওয়া এসে আল্লাহর নবীর বিবে আয়েশা বলেন আমার যাই তেলের বাপ যে যে বাতিটা জ্বলছিল আলোটা সাথে সাথে বাব যে নিভে গেল আল্লাহর নবীর বিবে আয়সা বলেন আমি অন্ধকারে চুষ্টা খুঁজে পাচ্ছিলাম নাও এত শুরু ছোট্ট জিনিস ছুটখানাও আয়েশা বলেন আমি অন্ধকারে হা দিয়ে দিয়ে আমি খুঁজছিলাম হঠাৎ করে আমার বিশ্ব নবীর পবিত্র হাতে আমার হাত খানা নবীর পা মোবার যখন থেকে গেল আল্লাহর নবীর ঘুমটা ভেঙে গেল নবী বলো না আমার পায়ে কেন তুমি আমাকে ডাকলে বলো আয়েশা আয়সা বলেন আমি একটু ভয়াম আল্লার রসুল কি বললাম নবী গপ আমি আপনার ঘুমটা ভাঙাই নাই নবী আপনার পাঞ্জাবি সেলাই করে থেকে যাও হাত থেকে চুষ্টা পড়ে গিয়েছে আর ওই সময় দমকা বাতাস এসে আমার এই বাতি টেনে হয়ে গেছে ওখানে আপনি অন্ধকারে আমি খুঁজছিলাম আপনার পায়ে হাত থেকে যেটা আমার জানা ছিল না বিশ্বনবী আয়েশাকে বাপকে মধুর শুনে ডেকে বলেন পাগলি পাগলি বলে মহাব্বতে ডেকে বলেন পাগলি আমার কেন তুমি আমাকে ডাকো নাই তুমি হাত না দিয়ে তুমি এমনি ডাকতে পারতে আল্লাহর নবী আয়েশাকে পাগলি বলে ডেকে নবী আমার মুচকে হাসি মারলেন আমার আয়েশা বলেন আল্লাহর নবী পাগলি বলার সাথে হাতে আমাকে নবীর সামনে কার দাঁত দুটো একটু বেরে গেল আর দাঁতের ছটাতেও দাঁতির আলাতে এত সুন্দর জবজেগে দাঁত ছিল নবীর আমার সাতাতে চুসটা আমি দেখতে পেলাম বলুন সুবহানাল্লাহ আল্লাহ রাসূলের এত চেহারা ছিল বাবা হযরতি বিশ্ব নবীর চেহারা আর দেখেছে মদিনার 10টা যুবক তারা বলবল করতে লাগলো ওরে ভাই দাও এত সুন্দর ভালো মানুষ পৃথিবীতে প্রথম দেখলা মক্কার আবু জেহেল বড় নেতা বলেছে এই লোকটা নাকি পাগল রে ভাই এই লোকটা মধ্যে পাগলের কোনো আকৃতি দেখতে দেখতে পাওয়া যায় না যদি পাগল হতম ওর চুলগুলো এলো মনে হয়ে থাকতো ওর শরীরের পোশাকগুলো এত ভালো হতো না ও বন্ধুরা এই লোকটা পাগল হতে পারে নাই মক্কার যুবকেরা নাই মদিনার যুবকেরা আরো আলোচনা শুরু করে দিল তারা ডাক দেবন ভাই আবু জেহেল বলেছে ওই পাগলটার কাছে নাকি পাথর ভরা আছে ওই লোকটার কথা না শুনে নাকি পাথর দিয়ে মারবে ওরে আমার বন্ধুরা ওর চেহারা দিকে যেয়ে দেখো ওই লোকটা কোনো ব্যথায় ব্যথিত হয়ে কান্না করেছে আমার মনে হয় ওই লোকটার দ্বারাই কাউকে মারা সম্ভব হতে পারবে না বলুন সুবহানাল্লাহ মানুষ পৃথিবীতে বহু রকমের আছে কিছু মানুষ আছে দেখেন বাবজি টাকা পয়সা কিছু হয়ে গেলে অনেক গরিব মানুষরা তাকে কথা বলতে ভয় পায় অনেকে সাহস কিনে বলতে পারে নাও আবার কিছু মানুষ আছে কোটি কোটি টাকার বালিক অথচ তার ভিতরে চুল পরিমাণ বাপটি কোনো হৌ নেই মাঠে যদি লেবার লাগে তার জমিতে যদি ধান কাটতে যায় সে জমি দেখতে গিয়ে মানুষের সাথে বসে খায় এত ভালোবাসা দেয় কেউ ভয় পাই নাও আমার বিশ্ব রসুলের এই আখলাখটা ছিল আমার অসুর নবীর দরবারে কোনটা বাবজি কাজের মানুষ এটা বাহির থেকে মানুষকে চিনতে পারতো না আর আজ আমরা বাবজি চিনা দিয়ে দি এমন ভঙ্গি মানিয়ে চলি যে মনুষের সাথে কেন আমি ওর সাথে কেন মিশতে যাব এটারও বাবজি জবাব লাগবে কে আবুতর ভাই আমার বিশ্ব নবীর চেহারা দেখে ওরা বলে দেখ চেহারার দিকে চেয়ে দেখ লোকটা কাউকে মারতে পারবে না ও চেহারা দেখে মনে হয় যে ওই লোকটা কোনো ব্যথায় ব্যথিত হয়ে আছে এরা করে আলোচনা করছে আমার বিশ্ব কানে আওয়াজটা শুনতে পেয়েছে বাইরে কথা বলছে আল্লাহ রসুল বলেন যুবকরা তোমরা খারাও সঙ্গে সঙ্গে যুবকরা বলে ভয় আর পালন যাবে না বলে কেন বলে ওই দেখ বেতাস পাগলা বলে আমরা দেখতে এসেছি ওই লোকটা জেনে নিয়েছে যে আমরা এখানে আছি দশটা যুবকের নবীজির কাছে চলে গেল আল্লাহর ডাক যুবকের রাও। আমার মনে হয় তোমাদের বাড়ি মক্কা নগরে নাই ওই দশটা যুবক বিশ্ব নবীজির ভাবজু নরম মিষ্টি ভাষাও এত সুন্দর ভাবজি নরম কথা শোনার পর বললো ও ভাই আপনাকে আমরা কেউ চিনতে পারি নাই আমাদের বাড়ি মক্কা নগরে নাই আমাদের বাড়ি মোদী নাই আমার বিশ্বনবী বলেন বাবা তোমরা শুনে নাও আবু জেহেল বলে একটা লোক তোমাদের কাছে গিয়ে নাও মকার যুবকেরা বলে হ্যাঁ আমাদের কাছে গিয়ে নাও আপনার ব্যাপারে বলেছে আপনি নাকি পাগল আপনার কাছে নাকি পাথর ভরা আছে আপনি নতুন কথা বলেন নতুন ধর্ম প্রচার করেন আপনার কথা না শুনলে আপনি নাকি তাদেরকে ধরে ধরে মারেন তেমরা রাত্রিবেলা আপনাকে পরীক্ষা নিতে এসেছিল বাস্তবে আপনি পাগল না ভালো এটা দেখতে এসেছিল ও মক্কার যুবক তোমাকে আমাদের দেখে মনে হয় না যে তুমি পাগল রয়েছো আল্লাহর রসুল বলেন যুবকেরা তোমরা আমাকে চিনতে পারো নাই বলে না বলে আমি রহমতের নবী মায়ের নবী জনাবে মহম্মদ রসুল উল্লাও সল্লাল্লাও তালা আলাই ঘুম্ লাও ওরে যুবকের আমাকে রহমতেরও নবী কে রে দুনিয়ার উপকে পাঠিয়েছে ওরে যুবকের রাও আমি তোমাদেরকে সকাল নতুন নতর আর দাওয়া দেওয়ার জন্য এখানে তাম্বু টাঙিয়েছে আর যে লোকটা তোমাদেরই কাছে বারণ করেছিলাম ওই লোকটা আমার তোমাদেরকে জান্নাতে নিয়ে যেতে দেবে না পাঁচ মিনিট ধরে বিশ্ব নবীর নবির ব্যাপারেও জান্ন নামের ব্যাপারে কিছু শোনালেন বাবা ওই দশটা যুবকেরাও আর থাকতে পারলো নাও সাঁতীরা হাত দোকানে ধরে বাবা তারা সবাই কলমা পড়ে মুসলমান হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আর উঠতে পারলো না বুঝেন আমার নবী বলে নেবা যাও যুবকরা বলে আর যাব না আমরা আপনার মধুর বায়ান শুনব হে রসুল আপনি বলল আমরা যাচ্ছি এখন আপনার কথাগুলো শুনবো এরা বিশ্ব নবীকে গোল করে ঘেরাও করে নি রসুলের শুধু চেহার দিকে তাকাচ্ছে কথাগুলো শুনছে ওইদিকে দিকে আর আরো যে বাবজি চল্লিশটা লোক তারা বলেছিল গোপনে তার খবরটা নিয়ে আসবা এরা তো আসেই না এরা চিন্তা করলো ব্যাটা থেকে মেরে ফেললো নাকি এরা ঘন্টা তিনিকের পর এরা সবাই চলে গেল এরা যাওয়ার পরে পেছন দিক থেকে দেখছে ওই তো সে যুবকরা ওরা তো দাঁড়িয়ে আছে ওখানে পেছন দিক থেকে যে বলছে আই যুবকেরা এখানে কি দেখছিস এরা কেউ পেছন দিকে ঘুরে তাকাই না এরা যাহাতে ভাবছি চল্লিশ জনা এদের দশ ভাবে ফাড়ি দিয়ে ঠেলা মেরে বাপজি যাহাতে নজর করেছে ওদের চেহারাটা বিশ্ব রসলের চেহারার দিকে পড়ে গিয়েছে এরাও কিছু গুণ ধরে নবীর কথা শোনার পরে এরাও চল্লিশ কলম কলমাপড়ে মুসলমান হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আবু জেহেল চেষ্টা করেছিল আবু জেহেল চেষ্টা করেছিল যে মদিনার পঞ্চাশটা লোক একটা লোকও যেন বেটার কাছে না যায় কিন্তু পারলো ভাই ঠাকা কথা বলে গোটা পঞ্চাশটা লক্ষ্মী বাবজি ইমান নিয়ে চলে আসল এরা মক্কা থেকে যখন বাবজি তারা আপন আপন দেশে চলে গেল এইভাবে কেতাবে লিখেছে নবীজি চরিত্র কথা গোটা আরবে বিভিন্ন শহরে বাবজি বাজার ছড়ে গিয়েছিল তারা আসতো নবীর গুণাবলী নিজে চোখে দেখতো। কেউ শুনত বলতো যে এই রকম লোকটার মতো লোক আর পৃথিবীতে কোথাও নেই তারা ছুটে গিয়ে দেশে গিয়ে আলোচনা করতো সম্মানিত ভাই আমার বাবা সেই রাত্রিবেলা বলে ভাই আমি মদিনার একটা লক্ষ্য ঠেকাতে পারিনি তারা সবাই বেটার দিকে হয়ে গিয়েছে বলো বেটাকে দুনিয়ার বুক থেকে নাস্তাবোধ করা কোনো রাস্তা আছে কিনা তাকে একটু অপমান আমরা করতে পারলাম না ওকে উপমান করতে গিয়ে আমরাই উপমান হয়ে গিয়েছি আপনারা সকলেই জানেন আমার বিশ্ব রসুল মেরাজ থেকে ফিরে আসার পরে আবু চেষ্টা করেছিল নষ্ট করা ইমানকে নবীর কাছ থেকে মুখটা ফিরিয়ে নিয়ে আসা তারা পানি আমার রহমতের নবীর সাহাবারা তারা এমন ভাবে নবীর উপর ইমান এনেছিলেন তারা রসুলকে বিশ্বাস করেছিলেন তাদের ইমান বাবজি নড়াতে পারে রে আমার অসুল যখন মেয়েরাজ থেকে ফিরে এসে সকালবেলায় মসজিদে পুরো মেয়েরাজের বন্দনা বাবজি করলে কেতাবে লিখেছে আবু উদ্বা ওরা সবাই মসজিদের বাবজি আপনার দরজার কাছ থেকে দাঁড়িয়ে ও শুলের কথাগুলো শুনছিল আমানবী তাকে দেখলেন এরা সবাই শুনছে আবু সেহেল দেখলো এদেরকে তো পারা যাবে না এখানে যারা নবীজির কথা শুনেছে তারা নবীর লোক ওরা মুখ ভরে দিয়ে দেখলো যে মসজিদে ভিতরে নামাজ মোহাম্মদ ওরা তাকিয়ে দেখলো আবু বাকার নেই এরা আর দেরি করলো না সোজা দৌড়ে গেল আবু বাকার বাড়ি আবু বাকার বলছেন ভাই আবু জেহেল কি ব্যাপার তোমরা তোমরা তো আমার বাড়িতে আসার কথা নয় তোমরা কেন এসেছো বললো আমার বিশ্ব নবীজির বাপ যে বন্ধ আবু বাখার জিজ্ঞাসা করলেন এর আবু সেহেলা বলল ভাই এতদিন তা মিথ্যে বলিয়েছি আজ তোমার কাছে মিথ্যা কথা বলতে আসেনি তোমাদের মোহাম্মদ সাল্লাম পাগলা হয়ে গেছে বলো পাগলা মানে বলে আজ তো সকালবেলা যাওনি বলে আমার অসুবিধার কারণ আমি যেতে পারিনি আমার অসুল কেমন পাগলা হয়েছে বলো ডাক দিয়ে বলছে ভাই আবু বাকার আগে বলো মসজিদা হারাম থেকে বায়তুল মুকাদাস রাস্তা কতটা দূরত্ব এক রাতে কি একটা মানুষের যাওয়া সম্ভব বলো কথা বুঝতে পারলাম না একটু পরিষ্কার করে বলো ডাক দিয়ে বললো তোমার নেতা মোহাম্মদ বাইতুল মুকাদ্দি গিয়েছিল আজকে রাত্রি বেলায় গত রাত্রিতে মসজিদা হারাম থেকে বাইতুল মুকাদ্দ যদি উঠে চেপে যায় প্রায় সাত দিন সাত রাতে লাগবে বলুন আলহামদুলিল্লাহ এতটা রাস্তা আর অতটা রাস্তা তোমার চলে গেল ঘটনা বাবজি রসুল যেভাবে বলেছিলেন ওইভাবে বাবজি ওরা শোনাতে লাগলো আবু যে আবু বাকে বলছো ভাই এত বড় মিথ্যা কথা কি মানা যায় একটু বললো চিন্তা করে বললো আবু বাকার বললেন ভাই এ কথা তোমরা বাইনে বলো না তো মিথ্যা করে আবু সেহেল বলো না আজকের কথাটা সত্য বলছে আমার আবু বাকার বললেন ভাই যেই কথাগুলো তোমরা জবান দিয়ে বের করলেও এই কথাগুলো যদি হুভাবুরো সুরুল জবান দিয়ে বেড়ে যায় আমি আবু বাক ওই কথার উপর ইমান আনলাম বলুন শোভান আল্লাহ সতাহাতে বিশ্বাস করে নিলে আবু সোহেল বললো এত বিশ্বাস বলে হ্যাঁ আবু না চলে গেলে তার ইমান থেকে নষ্ট করতে পারলো না নবীজি সুজা দড়ি মসজিদে রসুল বাপজি দাঁড়িয়ে আছে